অপরাধীর কোনো মানে পেশা থাকতে পারে না, অপরাধী অপরাধী। আমরা ওই দৃষ্টিকোণ থেকে দেখি। এখানে আমাদের যে ঝাড়ুদার ছিল, মূলত তার প্ররোচনায় এই ঘটনাটা সংঘটিত হয়েছে। পুলিশ সদস্য যিনি ছিলেন তিনি লোভে পড়ছে বলতে পারেন। তার লোভে পড়লে তো মানুষ অপরাধ করতে গিয়ে অপরাধ করছে, সেই অপরাধের জন্য আমরা যথাসময়ে সেটা আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং তাদের বিরুদ্ধে যথাযথভাবে আইনি পদক্ষেপ আমরা নিয়েছি। আমরা এই ঘটনাকে যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করতাম তাহলে হয়তো আপনারা বলতে পারতেন পুলিশের ইমেজ এতে ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা চাইছি সত্য যেটা সেটাই প্রকাশিত হোক, মানুষ যেন এই বিষয়ে কোনো ধরনের নতুন কোনো অপব্যাখ্যা ব্যাখ্যা বা কোনো ধরনের অতিরঞ্জন যেন না হয়, এই জন্য আমরা আপনাদেরকে ডেকেছি এবং আপনাদের সাথে আমাদের কথা হচ্ছে। আমরা চাইছি যে প্রকৃত সত্য যেটা সেটা যেন আপনাদের সামনে যায়, এই জন্যই আমাদের এই কার্যক্রম। আর পুলিশ সদস্য যে আছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা তো আছে, সাথে আমাদের ডিপার্টমেন্টের যে ব্যবস্থা আছে সেটাও হবে। এর মধ্যে একজন মাত্র পুলিশ সদস্য জড়িত, আর বাকি রইল তাদের সহচর। আমরা এদের সবাইকে গ্রেপ্তার করে ফেলছি এবং আমাদের যে দুজনকে আমরা ইতিমধ্যে দুজন 164ও করেছি, আর 5 জন আমাদের এখন রিমান্ডে আছে। আরো কিছু নাম আমরা পাচ্ছি এদের যোগসাজশে, সেই নামগুলোকে আমরা আরো তদন্ত করতেছি। তদন্ত করলে আরো হয়তো তথ্য পাওয়া যাবে, কারণ যারা প্ল্যানটা করছে তারা তো একদিনই প্ল্যান করেনি, তারা নানাভাবে নানা দিনে প্ল্যানটা করেছে, করে তারা এই কাজটা করেছে। আর বলতে পারেন যে আমাদের যে মালখানার যে পরিস্থিতি, এটা আপনারা স্বচক্ষে দেখেছেন। সত্যিকার অর্থে মালখানার যে মালামাল রাখার জায়গা সেটাই আমাদের বিরাট অপ্রতুল জায়গা বলতে পারেন। আমরা আমাদের সাথে যারা স্টেক হোল্ডার আছে, কোর্ট, পুলিশ, কোর্ট, তারপর হলো জেলা ম্যাজিস্ট্রেসি, জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে হলো আমাদের পুলিশের কার্যালয়, সব মিলে আমরা এখন এটা নিয়ে ভাবছি যে এটাকে কিভাবে আরো উন্নত করা যায়, কিভাবে মামলাগুলোকে আমরা আরো দ্রুততার সাথে শেষ করা যায়, কিভাবে আলামতগুলোকে ডিসপোজাল করা যায়, কারণ মামলা শেষ না হলে তো আলামত ডিসপোজাল করা যাচ্ছে না।